এ বন্ধু, চিন্তা করে একটু দেখেন না, এই দুনিয়ার কেউ আমার আপনার আপন না। এই মুহূর্তে যদি আজরাইল আমার আপনার দুয়ারে আসে, এ বন্ধু আজরাইল তো আসবে, পালানোর তো কোনো সুযোগ নেই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আজরাইল আসবে, মরণ হবে। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। যত বিশাল মজবুত অট্টালিকা বানাইয়া তার ভিতরে আমরা পলায়ন করি না কেন, এ বাবাজি, এর ভিতর থেকে আজরাইল জানটা কবজ করে নেবে। আমার মুর্শিদ শিবপুরের ভাইরা, কোন দুনিয়ার মায়ে পয়রা আল্লাহরে ভইলা সব, কোন দুনিয়ার মায়ে পয়রা আমি তুমি নবীরে ভইলা আছেন। এ বন্ধুরে, কোন দুনিয়ার মায়ে পয়রা নামাজ পড়ো না। এ বাবাজি, কেউ আমার তোমার আপন না। এ বন্ধু, দুনিয়ার সব আমার তোমার বড়। এই মুহূর্তে যদি চোখ করা বন্ধ হয়ে যায়, আজরাইল যদি আমার আপনার দুয়ারে আসে, প্লিজ বাজান, কেউ কোনো দিকে নজর নেই, দিলের কান লাগায় কথাগুলি শুনবার চেষ্টা করবে না। এই তো আগামীকাল থেকে রমজান শুরু হয়ে যাবে। এ বন্ধু, দেখো না, রমজানের আগে গুনার দিকে তাকাইয়া চোখের পানি পালায় তওবা করতে পারো কিনা? এ বন্ধু, তওবা করতে পারে তারা আমার আল্লাহর মনোনীত বান্দা বান্দি যারা। যুবক বন্ধু, এই দুনিয়া থেকে আমি আপনি যদি এই মুহূর্তে যদি বিদায় হয়ে যায় রে, আহারে আমার আপনার লাশটা পাঁচতলার ওপরে থাকলে আর কেউ পাঁচতলায় রাখবে না, সবাই আমার আপনার লাশটা নিচতলায় নামে দিবে। এ বন্ধু, আমার আপনার লাশটা যদি লক্ষ টাকার খাটের উপরে থাকে রে, কেউ আর লক্ষ টাকার খাটে রাখবে না। আমার আপনার লাশটা নামাইয়া আপনাদের মসজিদের পালকিতে শোয়া দিবে। এ বন্ধু, যেই পালকিতে একজন রিক্সাওয়ালার শোয়া, যেই পালকিতে একজন ভ্যানওয়ালার শোয়া, যেই পালকিতে একজন সাধারণ মানুষ শিল্পপতির শোয়া, এ বন্ধু, এই পালকিতে শোয়া আমার আপনারে ওঠানে শোয়া রাখবে। এলাকার মানুষগুলি মসজিদের মাইকে এলান করে দিবে, আরে বন্ধু, আমার তোমার বিবি সন্তান কেউ আপন থাকবে না। আহারে আমি তুমি খালি খাটকে দে শোয়া, আমার আপনার বিবি কইব না, আমার স্বামীর শরীরে বড় ঠান্ডা লাগবে, আমার স্বামীর নিচে একটা জাজিম বিছায় দাও। আরে বন্ধু, বিবি কইব না, আপনার সন্তান কইব না, আমার স্বামীর শরীরে বড় মাথায় আপনার সন্তান কইব না, আমার বাবার মাথায় ব্যথা লাগবে, আমার বাবার মাথার নিচে একটা বালিশ দিয়া দাও। এই কথা কেউ বলবে না, সবাই যেন কেমন পর হয়ে যাবে। মসজিদের মাইকে এলান হবে, এলাকার মানুষগুলি দৌড়ায় দৌড়ায় আইব, আমার আপনার মুখের চাদরটা সরাইয়া একটা নজর তাকায় দেখব, এ বন্ধু, কারো দিলে মায়া লাগবো, আবার কারো দিলে মায়া লাগবো না। এক নজর থেকে দেখা সবাই যার যার গন্তব্যে চলে যাবে, আমি আপনার নজর কইরা তাকায় দেখব যেই মানুষগুলার সবচাইতে বেশি ভালোবাসতাম, যেই মানুষগুলি আমারে আপনারে বেশি ভালোবাসতো, এই আপন মানুষগুলি কেউ দৌড়ায়া যায় নরসিংদী শিবপুর বাজার থেকে আমার আপনার লাইগা তিন টুকরা সাদা কাপড় কিরণের লাইগা। এ বন্ধু, কেউ দৌড়ায়া যায় আমার আপনার কবরের উপরে ছিঁড়ে দিবে গোলাপ জল কিরণের লাইগা। আরে বন্ধু, কেউ দৌড়ায়া যায় ওই জঙ্গলের ভিতরে বাঁশ কাটনের লাইগা, আবার কেউ দৌড়ায়া যায় যেই ছোট্ট করে আমি আপনি শুইব এই কবরটা খনন করন লাইগা। আরে বন্ধু, এলাকার মানুষগুলি হাজির, আমারে আপনারে তিন টুকরা কাপড় পরাইয়া, আরে বন্ধু, আমার আপনারে জানাজার ইমামতি কইরা আমি আপনার নজর করে তাকায় দেখবা। এ বন্ধু, আপন মানুষগুলি আমার আপনার লাশটা কাঁধে লইয়া, যেই মানুষগুলার সবচাইতে বেশি আপন ভাবতাম, যেই মানুষগুলি আমারে আপনারে সবচাইতে আপন ভাবত, এই আপন মানুষগুলির লাশটা খাটকিটা কাঁধে লইয়া হাঁটি হাঁটি পা পা কইরা আমার আপনারে কবর পারে নিয়ে যাবে। এ বন্ধু, দূরের কোনো মানুষ আমার আপনার কবরে নামবে না। যেই মানুষ যেই মানুষটা সবচেয়ে আপন, যেই মানুষটা আপনারে বেশি ভালোবাসতো, অথবা আপনি যেই মানুষটারে বেশি ভালোবাসতেন, বাবা চাচা ভাই, এমন আপন মানুষগুলি আমার আপনার লাশটা করে লইয়া এ নরসিংদী শিবপুরের বাইরা কবরে নামাবে। একটু ঠান্ডা মাথায় কথাগুলি শুনো, আর কলিজাটার দিকে তাকাইয়া একটু মনটারে জিগাও, মন্ডি জীবনে কত গুনাহ করছস, কখন জানি আজরাইল আইসা যায়। এ নরসিংদী শিবপুরের বাইরা, যেই মানুষ কোনোদিন আমার আপনার খালি মাটিতে শুয়াইতে দেয় নাই, দুনিয়াতে কোনোদিন আমি আপনি খালি মাটিতে শুই নাই, ওই দিন আপনার বাবা আপনার লাশটা লইয়া খালি মাটিতে শোয়াবে, দিলে বিন্দু পরিমাণ মায়া লাগবে। এ সন্তান, তুমি তোমার বাবার লাশটা খালি মাটিতে শোয়াইবা, বিন্দু পরিমাণ তোমার দিলে মায়া লাগবে। আমার আপনার লাশটা মাটিতে শুয়াইয়া একটা দৌড় দিয়ে উপরে উঠা যাবে রে। আমি তুমি শুনতে পাইব কে যেন ডাক দিয়া কই, না না, চিকন বাঁশটা বুকের উপরে দিস না, মোটা বাঁশগুলি বুকের উপরে চাপায় দে। এ বন্ধু, একটা একটা বাঁশ আমি মৌলানার উপরে দিই, এ বন্ধু, আপনার উপরে একটা একটা বাঁশ দিবে, আমি আপনার নজর করে তাকা তাকা দেখবো, আরে কবরটা কেমন যেন ধীরে ধীরে অন্ধকার হইতাছে। এ বন্ধু, হঠাৎ করে তাকা দেখবো আর কোনো আলো দেখা যায় না। এ বন্ধু, বাঁশ দিয়া চটে দিয়া ধাপ ধাপ কইরা মাটিগুলি দিবে। বন্ধু নাই, ভাই নাই, বিবিও নাই, সন্তানও নাই। আমি আপনি একা একা ওই কবরে শোয়া, ডানে তাকায় দেখবো কেউ নাই, বামে তাকায় দেখবো কেউ নাই, ওপরে দেখবো বাঁশের ছাউনি, নিচে আমি আপনি মাটিতে শোয়া। এ যুবক ভাইরা, বৃদ্ধরা, মারা, হঠাৎ করে অন্ধকার কবর দেখবো, তাকায় দেখবো একজন ফেরেশতা কবরে হাজিরা। আমার আল্লাহর পক্ষ থেকে প্রশ্ন তিনটা। এক নাম্বার প্রশ্ন, মার রব্বুকা, তোমার রবকে। যদি তওবা কইরা যাইতে পারেন গুনার জন্য চোখের পানি ফালাইয়া, এ বন্ধু জবাব দিবেন আমার রব আল্লাহ। দ্বিতীয় প্রশ্ন করবে ধর্ম কি, বলবো ইসলাম। তৃতীয় প্রশ্ন করবে নবীকে, বলবো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী বলে তিনটা প্রশ্নের জবাব দিতে পারবে তারা এই দুনিয়াতে চোখের পানি ফালায় তওবা করবে যারা। এ বন্ধু, প্রশ্নের জবাব যখন দিয়া দিব রে, একটা সেকেন্ডেও দেরি হবে না। আমার আল্লাহ সঙ্গে সঙ্গে আমার আপনার কবরে জান্নাতের গালিচা বিছায়া দিবে, আমার আল্লাহ জান্নাতের দরজাগুলি খুইলা দিবেন। এ নরসিংদী শিবপুরের মেয়েরা, আমার আপনার কবরে জান্নাত শুরু হয়ে যাবে। কিন্তু বাবাজি, আমার যুবক ভাইরা, পর্দার আড়ালের মারা, যদি আমি পক্ষান্তরে আপনি গুনাহ লইয়া তওবা ছাড়া যদি দুনিয়া থেকে বিদায় হই, আমার মায়ের নবী বলেন আমি আপনি তিনটা প্রশ্নের জবাব দিতে পারবো না। এ বন্ধু, একটা সেকেন্ডও দেরি হবে না। এক নাম্বার প্রশ্ন, মার রব্বুকার রবকে। এ বন্ধু, আমি আপনি জবাব দিব লা দেরি, আমি জানি না। দ্বিতীয় প্রশ্ন করবে তোর ধর্ম কি, আমি আপনি বলবো জানি না। এ বন্ধু, তৃতীয় প্রশ্ন করবে নবীকে, আমি আপনি বলবো জানি না। আল্লাহর নবী বলে তিনটা প্রশ্নের জবাব যখন দিতে না পারব, একটা সেকেন্ডেও দেরি হবে না। আল্লাহর নবী, মায়ের নবী, বিশ্ব নবী রহমাত লিল আলামিন বলে, আমার আল্লাহ কবরের দুই পাশের মাটিগুলি পাষাণ বানায় দিবে। এ বন্ধু, আমার জবানের কথা বলছি, আমার নবী বলে দুই পাশের মাটিগুলি এমন জোরে একটা চাপ দিবি, এক পাজরের হাড্ডিটা ভাইগা চূর্ণ বিচূর্ণ হয়ে আর এক পাজরের ভিতরে ঢুইকা যাবে। শিবপুরের বাইরে শুধু তাই না, একটু ঠান্ডা মাথায় চক্ষুটা বন্ধ করো আর চিন্তা করে দেখো না, আরে কত গুনাহ করছি, যদি তওবা ছাড়া গুনাহগার হয়ে কবরে যায়। এ বন্ধু, শুধু তাই না, আল্লাহ নবী বলে কবরে সাপ ঢুকায় দিবে। এ যুবক, এ বৃদ্ধ বাবা, এ পর্দার আড়ালের মাগু, দুনিয়াতে রাস্তায় সাপ দেখলে আমি আপনি রাস্তা দিয়া যাই না। এ বন্ধু, ঘরের ভিতরে সাপ দেখলে ওই ঘরে ঘুমাই না। একটু ঠান্ডা মাথায় আমি আপনি চিন্তা করে দেখি তো, এই মুহূর্তে যদি আমি আপনি কবরের বাসিন্দা হয়, আর যদি গুনার কারণে আবার আল্লাহ কবরে জাহান্নামের সাপগুলি ঢুকায় দেয়। এ বন্ধু, দুনিয়াতে রাস্তায় সাপ দেখলে রাস্তা দিয়ে তুমি দৌড় দিতে পারো, বিছানায় সাপ দেখলে দৌড় দিয়ে উঠা যাইতে পারো। আমার নবী বলে কবরে সাপগুলি ধইরা আমার আপনার দেহটারে পেঁচায়া পেঁচায়া কামড়ায়া কামড়ায়া মাটির নিচে নামাবে। এ বন্ধু, কত যত্ন করে দেহটারে আমি আপনার লালন পালন করি, দামি দামি পোশাক পরি, ভালো ভালো খাবার খাই। আরে যদি গুনাহ লইয়া কবরে যাই, আল্লাহর নবী বলে বিচ্ছুগুলি নাক দিয়ে কান দিয়া ডুইকা ডুইকা আমার আপনার দেহটা কামড়া কামড়া খাবে। এ বন্ধু, শুধু তাই না, এ যুবক, এ বৃদ্ধ বাবা, মা, গুনার দিকে তাকাও আর মন্ডে জিগাও, মন্ডি জীবনে কত গুনাহ করছো যে তোর চোখে পানি আসে না। এ বন্ধু, আল্লাহর নবী বলে কবরের ভিতর জাহান্নামের আগুন ধরায় দিবি। আরে বন্ধু, একটু রৌদ্রের আগুন সহ্য করতে পারি না, রৌদ্রের তাপ সইতে পারি না, মোমবাতির উপরে আধা মিনিট আঙ্গুলটা ধইরা রাখতে পারি না, আমার আপনার সহ্য হয় না। কিন্তু যখন কবরে আল্লাহ আগুন ধরে দিবি, এ বন্ধু, কেমনে সহ্য করবা, কেমনে সহ্য করবা? এ বন্ধু, জীবনের গুনার দিকে তাকাও না। আগামীকালকে তো রমজান মাস, আজকের দিনটা বড় বরকত। এ বন্ধু, তওবা করো চোখের পানি বানাইয়া, আর জীবনে গুনাহ করব না। কারা কারা রাজি আছো দুইটা হাত উঠাইয়া একটু জবানটা খুইলা আমার মালিক রে একটা ডাক দেও না দেখি রে আল্লাহ। এ বন্ধু, গুনার দিকে তাকায়া দেখো না চোখের পানি আসে কিনা। দুইটা হাত ভিখারির মতো বাড়াইয়া এ নরসিংদী শিবপুরের বাইনা, শিশু বাচ্চা আব্বারে আব্বা কয়ে ডাক দিলে বাবার দিলে বড় মায়া লাগে, বাচ্চা মারে মা কয়ে ডাক দিলে মার দিলে বড় মায়া হয়। এই পৃথিবীর কোন গুনাহগার যখন গুনার দিকে তাকাইয়া গুনার ভুলটা বুঝতে পাইরা আমার আল্লাহরে আল্লাহ কয়া ডাক দেয়, আমার আল্লাহর দিলেও বড় মায়া লাগে। এ নরসিংদীর বাইরা জবান খুইলা গুনার দিকে তাকায় ডাক দেও না আল্লাহ, আরো মায়া কইরা জবানটা খুইলা ডাক দেও না আল্লাহ। ওগো আল্লাহ, তুমি কান্না করি কবুল কইরা দাও। আমি জানি না এই মজলিসে হাত উঠাইছে কে কোন গুনার জন্য কান্দে। আল্লাহ গো, তুমি এক ফোঁটা চোখের পানি ফেরত দিও না। আল্লাহ গো, কান্না করি কবুল কইরা দিও। ওগো আল্লাহ, এখানে অনেকে হাত উঠায় কানছে, আমি জানি না এর মাঝখানে কার বাবা নেই। আল্লাহ গো, আমি জানি না কার মা নেই। এ বন্ধু, এই দুনিয়াতে যার মা নেই, যার বাবা নাই, তার মতো এতিম আর কেউ নেই। এ বন্ধু, অনেক যুবক আছে মারে কষ্ট দেয়। এ বন্ধু, অনেকে আছে বাবারে কষ্ট দেয়। এ যুবক, পায়ের সামনে হাত বাড়ায় বলে, এই মাটারে কোনোদিন কষ্ট দিও না রে, বাবাটারে কোনোদিন কষ্ট দিও না। মা বাবারে কষ্ট দিয়া যত কান্নাই কাঁদো না কেন, তোমার মোনাজাত আল্লাহর দরবারে কবুল হবে না। এ বন্ধু, কোন মারে তুমি কষ্ট দেও তুমি চিনোনি তোমার মা কি? আল জান্নাতু তাহতা কদামিন উম্মাহা, তোমার জান্নাত তোমার মায়ের পায়ের নিচে। এ বন্ধু, তোমার মারে তুমি চিনোনি, যার চেহারার দিকে তাকাইলে আল্লাহ গুনাহ মাফ করে। এ নরসিংদী শিবপুরের বাইরা, তোমার মারে তুমি চিনোনি, যার চেহারার দিকে তাকাইলে আল্লাহ কবুল হজের নেকি দান করে। এ তুমি তোমার মারে চিনো না, চিনো না।
তোমার মা হইল তোমার ঘরের রহমত, তোমার ঘরের বরকত। যার নাই তারে জিগায় দেখো কত খুঁজে। আরে বন্ধু, এই যে আগামী কালকেই দেখবা যাদের মা নাই পাগলের মতো কাঁদবে, হয়তো তুমি দেখবা না তোমার বাবা কান্দে। এ বন্ধু, তুমি নজর কইরা তাকা দেখবা না, কিন্তু তোমার বাবা ঠিকই কান্না করবে। প্রথম সেহেরিটা সামনে নিয়ে যখন বইব, মার চেহারাটা চোখের সামনে ভাইসা যাইব। বন্ধু, ইফতারটা সামনে লইয়া মার চেহারাটা চোখের সামনে ভাইসা যাইব, চোখের পানি পালায় কাঁদবো, আর জীবনে কোনোদিন মা খুঁজা পাবে না। এ যুবক বন্ধু, পায়ের সামনে হাত পড়ে বলি, এই মাটারে কোনোদিন কষ্ট দিস না, মাটারে আঘাত দিস না। তোর মা তো তোমারে কোনোদিন কষ্ট দেয় না। এ বন্ধু, মা কোনোদিন আঘাত দেয় নাই। দশ মাস দশ দিন আমারে আপনার এই ছোট্ট ঘরের ভিতরে পেটটার ভিতরে লালন পালন করছে, জোরে কোনোদিন নড়াচড়া করে নাই, কারণ সন্তানের বড় কষ্ট হবে। এ বন্ধু, কোন মারে তুই চিনলি না, কোন মার জন্য তোর ঘরে খাবার হয় না রে, কোন মার জন্য তোর ঘরে রান্না হয় না। এ বন্ধু, মা তোরে পেটে লইয়া পেটটা বইরা খায় নাই, কারণ তোর বড় কষ্ট হবে। এ বন্ধু, কোন মারে তুমি কষ্ট দেও, তুমি মারে চিনলা না। তোমার মা যদি বাইচা থাকে বাড়িতে যে জিগায় দিই, তুমি স্কুল মাদ্রাসায় দূরে পড়ছ, বাড়িতে ভালো মুরগিটা রান্না হয়েছে, সবাই খায়া শেষ, তোমার মা খায় না। এ বন্ধু, সন্তান দশ দিন পরে বাড়িতে আইব, মা চুলায় গরম কইরা কইরা সন্তানের জন্য মুরগিটা রান্দা ধুয়ে দিছে। এ তোর মারে তুই চিনলি না। পুকুরে বড় মাছ বাবাইকে উঠে রান্না করি, তোমার আমার মা ডাক দিয়ে কয়, আব্দুল্লাহ রাব্বু, আমার আব্দুল্লাহ বাড়িতে না হওয়া পর্যন্ত আমি মা এই হাত দিয়া বড় মাছ রান্না করতে পারবো না। এ বন্ধু, কুরবারে তুই চিনলি না। প্রচন্ড শীতের ভিতরে তোর বাবার দামি কম্বল ছিল না, তোর বাবার ঘরে প্যাম্পাস ছিল না। আমার তোমার মা নেকড়া দিয়ে পেঁচায় রাত্রে বেলা মায়ের বুকটারে কম্বল বানায় জোড়ায় ধরে ঘুমাইছে। রাত্রে তিনটা বাজে আমি তুই পেশাব কইরা দিছি।
আমার তোমার মা ফালা দেয় না। এ বন্ধু, গ্যাসের চুলা ছিল না, লাকড়ি দিয়ে আগুন ধরায় পানি গরম কইরা আমার তোমার সুন্দর কইরা গোসল করায়া বুকটার লগে জড়ায় ধইরা ঘুম পাড়াইছে, ফালা দেয় না। বিন্দু পরিমাণ না আমার তোমার প্রতি রাগ করে নাই। এ বন্ধু, কোন মারে চিনলি না, কোন মারে চিনলি না। সকালবেলা খেলাইতে গেছ, দুপুরে বাড়িতে আসো না, সন্ধ্যাবেলায় বাড়িতে ঢুকছ। আমি নিজের কথা বলি, মা বাড়িতে আইসা দেখি সবাই ঘরের ভিতরে ঢুকে গেছে। মা ঘরে ঢুকে না, গাছের নিচে দরজার আর সামনে দাঁড়ায় আছে, দরজা খুইলা। আইসা দেখি মার চোখে পানি, মাগো মুখটা শুকনা, চোখে পানি, দাঁড়ায় আসো, ঘরে যাও নাকি? মা চোখের পানি ছেড়ে দেখো, সবাই বিছানায় যাইতে পারে রে, আমি মা আমার কলিজা বাইরে তুই আমি বিছানায় যাইতে পারি না। এজন্য দেখবা সন্তান ঢাকায় থেকে কিছু হইলে মায়ের মনে আগে জানে, সন্তান বিদেশে অসুস্থ হইলে মার মন আগে জানে। এ যুবক, এই মাটারে কোনোদিন কষ্ট দিস না রে, কপাল পড়বে জীবনে কোনোদিন জোড়া লাগবে না। এ যুবক ভাইরা, বাবাটারেও কোনোদিন কষ্ট দিও না। এই দুনিয়াতে মা যেমন আপন, বাবাটাও তেমন। আমার তোমার বাবা কত কষ্ট করছে, আজকে সন্তান বাবারে ধমক দিয়ে চোখ রাঙায় বাবার দিকে তাকায়। একটু কোনোদিন চিন্তা করলা না যে বাবাটা রিক্সা চালায় চালায় তোমার আমারে খাওয়াই। এখন তো ডিজিটাল যুগ, বাবা রিক্সা চালায় শুধু বৈশা থাকে, কিন্তু আমার আপনার বাবা যখন রিক্সা চালাইছি উটু রিক্সা ছিল না। এ বন্ধু, একটু মাথা খাটায় চিন্তা করো, ঢাকা শহর গেলে দেখবা কত মানুষ রিক্সা চালায়, মাথার ঘামগুলি পড়তে পড়তে জামাটা ভিজা টুপটুপ হয়ে যায়। এ বন্ধু, চৈত্র মাসে প্রচন্ড রোদের ভিতরে রোজা রেখে আবার তোমার বাবা রিক্সা চালাই, আবার তোমার লাইগা খাবার জোগাইছি। দুপুর বেলায় মনটা কইছে পেটটা বইরা যদি ভাত খাইতাম, কিন্তু বাবা খায় নাই, কারণ একশো টাকা খরচ হবে, বিশ টাকা দিয়ে কলা রুটি খায়, আশি টাকা আমার তোমার সুখের লাইগা রাইখা দিছে। নরসিংদী শিবপুরের বাইরে কোন বাবারে তুই ধমক মারো?
কোন বাবার দিকে তুমি চোখ রাঙায় তাকাও, কোন বাবারে তুমি খাবার দিতে চাও না? বাবা চিনলি না রে। আগে তো এত হসপিটাল ছিল না। এ বন্ধু, আমি তুমি অসুস্থ হইলে আমার তোমার বাবা পাগল হয়ে গেছে, সারাটা রাত্র বুকের উপরে জড়ায় দূরে দূরে কান্না করছি। এ নরসিংদী শিবপুরের বাইরে কোন বাবারে তুমি চিনলা না? এখনো তুমি তাকা দেখবা কত বাবা গরিব মানুষ ঈদের দিনে পুরান জুতা পরে ঈদগাহের ময়দানে যায়, পুরান পাঞ্জাবি পরে ঈদগাহের ময়দানে যায়, কিন্তু সন্তানের মাথা থেকে পায়ের তালু পর্যন্ত তাকায় দেখবা সবই নতুন দেখা যায়। শিবপুরের বাইরে এই বাবারে যারা কষ্ট দিছ, মনে রাখবা তোমার দোয়া কবুল হবে না, জীবনে সুখ পাইবা না, শান্তি পাইবি না রে, কোনো কাজে তুই সফল হতে পারবি না রে বন্ধু। রমজানের পূর্বে আজকের মজলিসে তওবা করবি, জীবনে বাপ মারে কষ্ট দিব না। কারা কারা রাজি দুইটা হাত একটু দেখি না। এ বন্ধু, জবান খুইলা ডাক দেও না আল্লাহ, আরো মায়া কইরা ডাক দেও না আল্লাহ।